মুখার্জি বাড়িতে মালা চ্যাটার্জিকে জব্দ করলো জ্যাস আর কৌশিকী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মেহেন্দি তো খুবই ভেঙে পড়েছে। যখনই শুনতে পেয়েছে মালা চ্যাটার্জি চলে এসেছে তখন থেকেই মেহেন্দি খুব কান্নাকাটি করতে থাকে। অন্যদিকে বৈদেহী মুখার্জি বলে, আমার কিছু করার নেই, আমাকে মেহেন্দিকে বলতেই হবে। মেহেন্দি, তুমি আমায় ক্ষমা করে দাও, আমি কি করব বলো? উৎসবকে বাঁচাতে হলে মালাকে বরণ করে ঘরে তুলতেই হবে। দিবানাথ মুখার্জি বলে, এটা হতে পারে না, এটা কোনোভাবেই হতে পারে না, আমাদের বাড়িতে এত বড় কাজ করতে পারবে না তুমি বৈদেহী মুখার্জি। ওই মালা চ্যাটার্জিকে আমি এখান থেকে বার করে দেব। বৈদেহী মুখার্জি বলে, অসম্ভব দাদা, আপনি কোন অধিকারে মালা চ্যাটার্জিকে এই বাড়ি থেকে বার করে দেবেন? আপনার সেই অধিকার নেই, আপনি মালাকে বার করতে পারবেন না। আমার কথাটা ভালো করে শুনে রাখুন। এর মধ্যেই দিবানাথ মুখার্জি বলে, বৈদেহী, এসব তুমি কি করছো আর কেনই বা করছো? তখন ভার্গবী মুখার্জি বলে, বৈদেহী, তুই আমার স্বামীর সাথে এইভাবে কথা বলতে পারিস না, এটা কিন্তু মোটেই ঠিক হচ্ছে না। বৈদেহী বলে, আমি কি ঠিক করছি কি ভুল করছি সেটা তোমাকে বলতে হবে না দিদিভাই, কেউ বরণডালা নিয়ে এসো। এর মধ্যেই চৌকাঠে চলে এসেছে মালা চ্যাটার্জি, আর তার মধ্যেই বরণডালা নিয়ে এসেছে মেহেন্দি। আর এটা দেখার পরেই কৌশিকী তখন বলে, মেহেন্দি, তোমার কি পুরোপুরি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? এগুলো কেন করছো আর কিসের জন্যই বা করছো? মেহেন্দি তখন বলে, আমার কিছু করার নেই বর্দি, উৎসবকে বাঁচাতে গেলে এই কাজটা আমাকে করতে হবে। কৌশিকী বলে, না, তুমি এরকম কিচ্ছু করবে না, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। কিন্তু মেহেন্দি কোনো কথাই শুনতে চায় না। তার মধ্যে বৈদেহী বলে, আমি জানতাম মেহেন্দি উৎসবকে ভালোবাসে, উৎসবকে বাঁচানোর জন্য মেহেন্দি সব রকম চেষ্টাই করবে, আমি জানি, আমি আমি খুব ভালো মতন এটা জানি। এর মধ্যেই কৌশিকী বলে, মালা চ্যাটার্জি, তুমি কি ভেবেছ মুখার্জি বাড়িতে এসে তুমি তোমার অধিকার চাইবে? সেটা কখনো হবে না, সেটা আমি হতে দেব না। আর মালা চ্যাটার্জি তখন বলে, কৌশিকী মুখার্জি, আপনি আমাকে আটকাতে পারবেন না, উৎসবের স্ত্রী আমি, আমি এই বাড়ির বউ, আমিও দেখতে চাই আপনি আমায় কি করে আটকাতে পারেন। এর মধ্যেই দিবানাথ বলে, এই মেয়ে, তোমার সাহস তো কম না, আসতে না আসতেই শুরু করে দিয়েছো। মেহেন্দি তখন বলে, বর্দি বর্দি ছেড়ে দিন, আমাকে বরণটা করতে দিন। কৌশিকী বলে, না, তুমি বরণ করবে না, কিছুতেই বরণ করবে না মেহেন্দি, নিজের অধিকারটা ছেড়ে দিও না। কিন্তু মেহেন্দি নিজেই বুঝতে পারছিল না কি করবে। তারপর বরণডালা নিয়ে আস্তে আস্তে করে এগিয়ে যায়। আর তখন চলে এসেছে Jagadharthi. Jagadharthi বলতে থাকে, তুই ওকে বরণ করবি না মেহেন্দি।
মেহেন্দি বলে, দিদি দিদি তুই আমার কথাটা শোন। কিন্তু জগদ্ধাত্রী কোনো কথা শুনতেই চায় না আর বলে, বললাম তো একবার যখন বলে দিয়েছি তুই ওকে বরণ করবি না তো করবি না, কোনোভাবেই ওকে বরণ করে এই বাড়িতে ঢোকানো হবে না। তখনই বৈদেহী মুখার্জি বলে, এই জগদ্ধাত্রী, তুমি কি এত বড় সিদ্ধান্ত নেওয়ার? আমরা কাকে বরণ করব কাকে করব না সেটা তোমাকে দেখতে হবে না। তখনই জগদ্ধাত্রীকে কৌশিকী বলতে থাকে, তুমি ঠিক বলেছো জগদ্ধাত্রী, আর এই যে মেয়ে, তোমার কাছে কি প্রমাণ আছে যে তুমি উৎসবের বউ? তখনই মালা চ্যাটার্জি বলে, এই যে এই ফাইলের মধ্যে আমার আর উৎসবের বিবাহ রেজিস্ট্রির সমস্ত সার্টিফিকেট আছে, যা যা দরকার সব কিছু আছে, যেটা দেখলে আপনি বুঝতে পেরে যাবেন আমি হলাম উৎসবের বউ। এরপরেই জগদ্ধাত্রীকে আটকে দেয় মেহেন্দি আর বলে, দিদি তুই এরকম করিস না। এর মধ্যেই বৈদেহী মুখার্জি মেহেন্দির হাত থেকে বরণ ডালাটা নিয়ে মালা চ্যাটার্জিকে নিজেই বরণ করতে শুরু করে দেয় আর বলে, দেখো মেহেন্দি, মালা চ্যাটার্জিকে ঘরে ঢোকানো ছাড়া আমার হাতে আর কোনো উপায় নেই। এর মধ্যেই দুধে আলতায় পা দিয়ে মালা চ্যাটার্জিকে আসতে বলে ভেতরে বৈদেহী। জগদ্ধাত্রী বলে, মেহেন্দি তুই এগুলো কেন সহ্য করছিস? তুই কেন বুঝতে পারছিস না তোর সংসারটা ভেঙে যাচ্ছে ক্রমশ? তখন মেহেন্দি বলে, আমি কি করব। এছাড়া আমার কাছে কি আর কোনো উপায় আছে তুই বল না। আমি চাই না উৎসবকে থানায় নিয়ে যাক, পুলিশে ও গিয়ে কমপ্লেন করুক, আমার সেটা খারাপ লাগবে, সেই জন্যই আমি এই কথাটা বলেছি। এরপর উৎসবের হাত ধরে রীতিমতো মালা চ্যাটার্জি ওপরে যাচ্ছে। তখনই জগদ্ধাত্রী বলে, তুই এইভাবে উৎসবকে ঠিক করতে পারবি ভাবছিস? উৎসব কিন্তু আরও অন্যায় করবে, এরপর এমন ভয়ানক অন্যায় করবে যা হয়তো তোরা ভাবতেই পারছিস না। সেই জন্য বারবার করে তোদেরকে সাবধান করতে চাইছি, করিস না এমনটা। কৌশিকী তখন মনে মনে ভাবে, মালাকে কোনোভাবেই ঘরে ঢুকতে দেওয়া যাবে না, তার জন্য যা যা করতে হয় সবটাই আমাকে করতে হবে। এর মধ্যেই ভার্গবী মুখার্জি বলে, সত্যি উৎসবটা আর কখনো মানুষ হবে না, একেবারে শেষ হয়ে গেল ছেলেটা, সব দিক থেকে শেষ হয়ে গেল। তখনই মনে মনে ভাবতে থাকে জগদ্ধাত্রী, আমার বোনের সংসারটা আমি কোনোভাবেই ভাঙতে দেব না, যা যা আমাকে করতে হয় আমি সবটাই করব, যেভাবে সবটা করতে হয় সবটা করব। আর অন্যদিকে উৎসব মালা চ্যাটার্জিকে নিয়ে নিজের ঘরে যাচ্ছিল, কিন্তু ঘরে গিয়ে দেখে, মানে ঘরে যাওয়ার আগেই দেখে দরজাটা বন্ধ। এটা দেখার পর ভাবে কি ব্যাপার, দরজাটা এভাবে বন্ধ কেন? তখন কৌশিকী বলে, দরজার চাবি আমার কাছে, ওই ঘরে তোরা কিছুতেই ঢুকতে পারবি না। উৎসব বলে, কেন এরকম করছিস বড়দি, তুই কিন্তু এটা ঠিক করছিস না। কৌশিকী তখন বলে, আমি কি ঠিক করছি বা আমি কি ভুল করছি সেটা আমি তোর থেকে শুনবো না, আমার যা ইচ্ছা আমি সেটাই করব। আর শোন, এবার যদি তুই বড় বড় কথা বলিস না, ঘাড় ধাক্কা দিয়ে শুধু মালা চ্যাটার্জিকে নয়, সাথে তোকেও বাড়ি থেকে বার করে দেবো। যা তোরা রাস্তায় গিয়ে সংসার পাত, সেটাই বরং ভালো হবে। তখনই উৎসব বলে, বড়দি তুই কিন্তু আমাকে অপমান করছিস, মালার সামনে এইভাবে তুই আমাকে অপমান করতে পারিস না। কৌশিকী তখন বলে, আমি কি পারি আর কি পারি না সেটা আমি তোর কাছ থেকে শুনবো না। আর একটা কথা জেনে রাখ, তুই কিন্তু মেহেন্দির সাথে অন্যায় করছিস। মেহেন্দিও খুব কান্নাকাটি করতে থাকে। বৈদেহী তখন বলে, মেহেন্দি আমি তোমার কষ্টটা বুঝতে পারছি, কিন্তু এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, আমার কিছু করার নেই, বিশ্বাস করো। আমি উৎসবকে বাঁচাতে চাই, উৎসবের কোনো ক্ষতি হোক সেটা আমি কখনোই মেনে নিতে পারবো না। মেহেন্দি তখন বলে, আমি তো কিছু বলিনি মা, আপনি আমার কাছে যা যা চেয়েছিলেন আমি তো সবটাই দিয়েছি, আর কিছুই তো বাকি নেই, এবার আমার এই বাড়ি থেকে যাওয়ার পালা। ভার্গবী মুখার্জি বলে, তুমি এই বাড়ি থেকে কেন যাবে? তুমি হলে এই বাড়ির বউ, আর তুমি বলছো তুমি এই বাড়ি থেকে চলে যাবে, এটা কি করে হয়? এটা হয় না। তখন জগদ্ধাত্রীও বোঝাতে থাকে সেই একই কথা, কিন্তু মেহেন্দি কোনোভাবেই বুঝতে চায় না আর বলে, না, এই বাড়িতে উৎসব দুটো বউ নিয়ে থাকবে সেটা তো হয় না, একজনকে তো জায়গা ছাড়তে হবে, আমি জায়গাটা ছেড়ে দিচ্ছি, আমি এখান থেকে চলে যাচ্ছি। তখন জগদ্ধাত্রী ভাবে, এরপরে আমাকে এই কেসটা আরও বেশি করে মাথা ঘামাতে হবে। সাধুদাকে বলে এমনি এমনি তো আমি আর এই কেসটা নিইনি, তদন্ত করতে হবে আরও ভালো করে। এর মধ্যে জগদ্ধাত্রী তো নেই। কৌশিকী তখন বলতে থাকে, উৎসব তুই বরং ওকে নিচে নিয়ে যা, নিচে যে কোনো একটা ঘরে থাকতে দে। উৎসব তখন বলে, কি বলতে চাইছিস তুই? নিচে তো শিবানীদির ঘর রয়েছে, তুই এসব কি বলছিস? কৌশিকী তখন বলে, হ্যাঁ ঠিকই বলেছি, শিবানীর ঘরের পাশে একটা গেস্ট রুম আছে না, ওখানেই ওকে থাকার ব্যবস্থা করে দে, তাহলেই তো হয়। মালা তখন বলে, কেন? আমি উৎসবের সাথে উৎসবের ঘরেই থাকবো। কৌশিকী বলে, হবে না, এটা মেহেন্দির ঘর, এখানে শুধু মেহেন্দি আর উৎসবই থাকবে, তুমি যাও গিয়ে নিচের গেস্ট রুমে থাকার অভ্যাস করো, বুঝতে পারলে? এরপরেই মালা বলে, উৎসব আমি কিন্তু যদি এখান থেকে বেরিয়ে যাই তাহলে কিন্তু ডিরেক্ট থানায় যাব, তুমি নিশ্চয়ই বুঝতে পারছো। এর মধ্যে কৌশিকী কৌশিকীকে উৎসব বলে, এটা তুই কেন করছিস বর্দি, তুই প্লিজ আমাকে বাঁচতে দে, ও যদি একবার থানায় চলে যায় তাহলে যে আমি শেষ হয়ে যাব। তখন কৌশিকী বলে, তুই বাড়ি থেকে বেরিয়ে যা তাহলে মালা চ্যাটার্জিকে নিয়ে, তোর এই বাড়িতে আর থাকতে হবে না, বুঝতে পেরেছিস তুই?